কেবলমাত্র ইমাম ঘুমাইছেন, চোখটা কেবল লাইগা আসছে, ওই সময় ওই লোক দরজায় করাঘাত করে বলতেছে, ইমাম সাহেব, ইমাম সাহেব উঠেন, মাসালা জানার জন্য আসছে। ইমামে আজম ঘুম থেকে উঠা দরজা খুইলা বলে, কি মাসালা? এই লোক কয়, ভুলে গেছে। ইমামে আজম বললেন, যখন স্মরণ আসে তখন আইসো। এই লোক আবার চলে গেল, যাই এই বাড়ির পাশেই এক জায়গায় গাছতলায় বয়ে রয়েছে। যখন মনে মনে ভাবছে যে এখন তো আবার আধা ঘন্টা হইছে, নিশ্চয়ই এখন আবার মনে হয় কেবল চোখটা একটু লাগছে, আবার যায় দরজায় ডাকে, নোমান নোমান, ইমাম উঠো উঠো, আমার মাসআলা জানার দরকার, এসেছি দরজায়। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই লোক তখন যে বলছে মাসালা ভুলে গেছি, এটা যে দুষ্টামি করে বলছে, এটা ইমাম বুঝে ফেলেছেন। এ কারণে এখন দরজায় যখন করাঘাত করেছে, তাড়াহুড়া করে আসছেন যেন কোনো অজুহাত না দেয় যে ভুলে গেছি। চট করে দরজা খুলে দৌড় দিয়ে সামনে এসেছেন, বলে, ভাই বলো কি মাসআলা? লোকটা বলে, এমন ভাবে কেউ কারোর দিকে আসে নাকি? ভাব দেখে মনে হয় আমারে মারতে আইস, তোমার আসার ভাব দেখে ভয়ে ভুলে গেছি। তো ইমামে আজম তখনও রাগ হয় নাই। ইমামে আজম বলে, ঠিক আছে যাও, যখন স্মরণ আসে তখন আবার আইসো। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আবার ঘুমাইছেন। 20 মিনিট যাইতে না যাইতেই ওই লোক আবার আসছে। ইমামে আজম এবার আর চট করে আসেন নাই, একটু আস্তে ধীরে আসছেন। আইসা বলেন, কি এখনো কি আবার ভুলে গেছে নাকি? না, ভুলি নেই। কি মাসালা বলো? ওই লোক বলে, হযরত পায়খানা কি টক না তিতা মিষ্টি, এটা জানতে আইছি। আমাদের মতো কাউকে যদি তিনবার ঘুমের টাইমে ডিস্টার্ব দিয়ে ঘুম থেকে উঠায়া যদি জিগাইতো পায়খানা টক না তিতা, মিঠা না তিতা, এইটা যদি আপনারে আমারে প্রশ্ন কেউ করত, তাইলে আপনি আমি এরকম রাগ হইতাম, বলতাম যে ওরে হাত পা বান্ধা, ওরে একটু এখানে বসা, ওরে টেস্ট করাই যে এটা টক না মিঠা।
কিন্তু নু'মান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা, ওনার সবর তাহাম্মুল শক্তি এত বেশি যে উনি বললেন, আল্লাহর বান্দা, পায়খানা যখন ভিজা থাকে তখন মিঠা থাকে, যখন শুকায়া যায় তখন তিতা হয়ে যায়। এই লোক ইমামে আজমকে চেতাইবার জন্য, রাগ করাইবার জন্য চতুর্থবার আবার জিজ্ঞাসা করতেছে, ইমাম সাহেব, পায়খানা ভিজা অবস্থায় মিঠা থাকে আর শুকাইলে তিতা হয়, বুঝলেন কেমনে? খায়া টেস্ট করছিলেন নাকি? মানে চেতানোর জন্য এই কথা আবার বলতেছে। ইমামুদ্দুনিয়া ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এরে আল্লাহর বান্দা, সব কিছু জিব্বা দিয়া চাইখা পরীক্ষা করা লাগে না। মহান আল্লাহ প্রতিটা মানুষকে আকলের নিয়ামত দান করেছেন। কিছু কিছু আকল দিয়েও বের করতে হয়। আল্লাহর দেয়ার নিয়ামতের আকল ব্যবহার করে আমি বুঝেছি, পায়খানা ভিজা অবস্থায় মিঠা থাকে, মিষ্টি ভাব থাকে, শুকায় গেলেই এটা তিতা হয়ে যায়। কারণ দেখো না, ভিজা তাজা পায়খানার উপরে মাছি বসে, আর মাছির স্বভাব হলো মিষ্টি বস্তুর উপরে বসা। কিন্তু যখন শুকায় তখন আর মাছি ওইটার ধারে কাছে যায় না, বোঝা যায় তিতা হয়ে গেছে। মাছির স্বভাব হলো মিষ্টির উপরে বসে আর তিতার থেকে দূরে থাকে। ভিজা অবস্থায় মাছি যায়, বোঝা যায় ভিজা থাকা অবস্থায় মিঠা থাকে, আর শুকায় গেলে মাছি কাছে যায় না, বোঝা যায় তখন টক হয়ে গেছে, তিতা হয়ে গেছে। অনেক সাহাবী আল্লাহর রসুলের কাছে এসে বলে, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে উপদেশ দেন। ওয়ালা তুকসির আলাইয়া, উপদেশ ওয়াজ নসিহতটা অনেক লম্বা করে করেন না, ছোট করে করেন, অল্প করে করেন। বেশি লম্বা বেশি বড় নসিহত নয়, ছোট্ট একটা নসিহত চাই। সাহাবীর আবেদনে আল্লাহর রসুল সর্বকনিষ্ঠ নসিহত একটা সাহাবীর কানে পৌঁছাইলেন। আল্লাহর রসুল বললেন, লা তাগজাব, লা তাগজাব, লা তাগজাব। একটা শব্দ নবীজি উচ্চারণ করলেন, লা তাগজাব। বাস এতটুকু নসিহত নবী করে ক্ষান্ত হলেন। সাহাবীও তৃপ্তি হয়ে পরিতৃপ্ত হয়ে নবীর কাছ থেকে চলে গেল।
নসিহতটা কতটুকুন? লা তাগজাব, লা তাগজাব, লা তাগজাব, রাগ করো না, রাগ করো না, রাগ করো না, বাস এতটুকু। আমার অনেক রাগ, এ কারণে আপনাদেরকে এই নসিহত আমি করতেছি। কাউকে যদি নসিহত করা হয় তাহলে সেই নসিহতের উপরে নিজে আমল করার নিয়ত করে নসিহত করলে নসিহতটা মুফিদ হয়, উপকারী হয়। আল্লাহর রসুল বললেন লা তাগজাব, রাগ করো না, বাস নসিহত শেষ। এইটুকুনের ভেতরে, লা তাগজাবের ভেতরে আছেটা কি? কি আছে এর ভেতরে? এই শব্দটার ভেতরে কতটুকুন শিক্ষা আছে? মুহাদ্দিসিন বলেন, মানব জীবনে যত গুনাহ মানুষ করে, মানুষের জীবনে যত পাপ, যত গুনাহ মানুষের দ্বারা হয়, সব গুনার মূল উৎস মাত্র দুইটা। মানুষের জীবনের সব গুনার উৎস মাত্র দুইটা। একটা উৎস হলো স্বাদ, মজা, শাহওয়াত, এটা একটা উৎস। শাহওয়াতের কারণে মানুষ গুনাহ করে। মানব জীবনে বাকি যত গুনাহ মানুষ করে, আর একটা উৎস হলো গাজাব, রাগ, গুসা। রাগের কারণে মানুষের জীবনের অর্ধেক গুনাহ হয়, আর শাহওয়াতের কারণে মানুষের জীবনের অর্ধেক গুনাহ হয়। মানব জীবনের যত পাপ আছে, যত গুনাহ আছে, সব গুনাহের উৎস মাত্র দুইটা, একটা হলো শাহওয়াত আর একটা হলো গাজাব। মজা লাগে, স্বাদ লাগে, এ কারণে মানুষ গুনাহ করে। রাগ আর গুসার কারণে মানুষ গুনাহ করে। আল্লাহর রসুল সাহাবীকে বললেন, লা তাগজাব, তুমি তোমার রাগকে কন্ট্রোল করো। তার মানে আল্লাহর নবী সাহাবীকে জীবনের অর্ধেক গুনাহ থেকে বাঁচার শক্তি অর্জনকারী নসিহত সাহাবীর কানে আল্লাহর রসুল দিয়ে দিলেন। জীবনের অর্ধেক গুনাহ থেকে বেঁচে থাকার মতো সম্বল সাহাবীকে আল্লাহর রসুল দিয়ে দিলেন। লা তাগজাব, রাগ করো না, বাস অর্ধেক গুনাহ থেকে বেঁচে থাকার সম্বল আল্লাহর নবী এক শব্দ দিয়া নিজের সাহাবীকে দিয়ে দিছেন। মানুষের জীবনে যত গুনাহ করে সব গুনাহ দুই ভাগ হবে, এক ভাগ গুনাহ করবে মানুষ রাগের কারণে, অর্ধেক গুনাহ।
যেমন কেউ কাউকে গালি দিছে, রাগ করে দিছে, কেউ কাউকে মাথায় বাড়ি মারছে, ডান্ডা মারছে, রাগ করে মারছে, কেউ কাউকে ঘুষি দিছে, রাগ করে দিছে, কেউ কাউকে ঘাড়ে ধাক্কা দিয়ে নিজের ঘর থেকে বের করে দিছে, রাগ করে দিছে, কেউ কারোর নামে মামলা করছে, মিথ্যা মামলা, রাগ করে করছে, সন্তান তার পিতার সাথে বেআদবি করছে, রাগের কারণে করছে, ছাত্র উস্তাদের সাথে বেআদবি করেছে, রাগের কারণে করেছে, পিতা সন্তানকে ত্যায্য করে ঘর থেকে বের করে দিছে, রাগের কারণে দিছে, মানুষ মানুষকে গুলি করছে, রাগের কারণে গুলি করছে, বিবি স্বামীর সাথে বেআদবি করেছে, রাগের কারণে করেছে, আর স্বামী তার অর্ধাঙ্গিনী স্ত্রীকে একসাথে 3 তালাক দিয়ে মোগাল্লাজা বানায় ঘর থেকে বের করে দিছে, রাগের কারণে দিছে। মানব জীবনের যত সমস্যা আছে তার অর্ধেক মানুষের রাগের কারণে সংগঠিত হয়ে যায়। এখন কারোর যদি রাগটাই কন্ট্রোল হয়ে যায়, তাহলে তার জীবনের অর্ধেক গুনাহ কন্ট্রোল হয়ে গেল। এ কারণে আল্লাহর রসুল বললেন কি, লা তাগজাব, লা তাগজাব, লা তাগজাব। একটা ছোট্ট কথা নবীজি, কিন্তু মানুষের জীবনের জন্য অর্ধেক পাপ থেকে বেঁচে থাকার কুওয়াতার শক্তি এই কথার ভেতরে আছে। সুবহানাল্লাহ। এ কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাম্মুল ক্ষমতা, রাগ ক্ষমতা সবচেয়ে বেশি ছিল। আল্লাহর রসুলের তাহাম্মুলকে যদি মিজানের এক পালায় রাখা হয়, আর সব নবীর সবর তাহাম্মুল ধইরা যদি আর এক পালায় আর এক দিকে রাখা হয়, আল্লাহর নবীর সবর আর তাহাম্মুলের ওজন ভারী হয়ে যাবে। যার তাহাম্মুল বেশি আল্লাহর কাছে তার মর্যাদা বেশি। আল্লাহর নবীর সবর তাহাম্মুল অনেক উঁচু। এ কারণেই নবীজি তায়েফের মায়ের খাওয়ার পরেও বদদোয়া করতে পারেন নাই, তাহাম্মুল বেশি। অথচ ওরা এত নোংরা রাগের বহির্প্রকাশ ঘটাইতেছে। কিরকম নোংরা রাগ, যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্দিক থেকে পাথর মারতেছে, নবীজি বেহুশ হয়ে পড়ে গেছেন, নবীজিকে উঠায় আবার পাথর মারছে, আবার নবী বেহুশ হয়ে গেছেন, আবার নবীজিকে দাঁড় করে আবার পাথর মারছে।
এই রকম পালাক্রমে আল্লাহর রসুলকে তিনবার পাথর মেরে মেরে অজ্ঞান করে মাটিতে ফেলে দেওয়ার পরেও রক্ত মাখা সরওয়ারে দো আলম কষ্ট ক্লেশ সইতে না পেরে যখন কাত হয়ে পড়ে আছেন পাথরে হেলান দিয়া, তখন জিবরাইল এসে কয়, আল্লাহ বলছে দুই পাহাড়ের চাপা দিয়ে এগুলোরই মিশাইয়া দিতে আপনি যদি অনুমতি দেন। তখনও আল্লাহর রসুলের সবর তাহাম্মুল কত, নবীজির রাগ তখনও নাই। নবীজি বলে, জিবরাইল ওরা মরে গেলে দাওয়াত নিয়ে যাব কার কাছে আমি? আল্লাহু আকবার, কার কাছে যাব? হালাক করা যাবে না। তাহাম্মুল। এই কারণেই উম্মতের আলেমদের ভেতরে তাহাম্মুল বেশি, উম্মতের আলেমদের রাগ কম। সাধারণ পাবলিকের যে পরিমাণ রাগ, আলেমদের যদি ওই পরিমাণ রাগ হইতো থাকতো, তাহলে ওলামায়ে কেরাম তারা ইন্তেকাম আর বদলা নিয়ে নিত। ইন্তেকাম আর বদলা নেওয়া আলেমদের কাম না, ক্ষমা করা আলেমদের কাম। এ কারণে আলেমরাও সবরের কারণে তাদের রাগ গুসাকে নিয়ন্ত্রণ করে জালেমদেরকেও মাফ করে দিতে থাকে, ক্ষমা করে দেয়। আল্লাহর নবী মক্কাতুল মুকাররমায় গিয়ে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। অথচ এই মক্কার লোকেরা নবীজিকে নিজের মায়ের ভূমি ছেড়ে যেতে বাধ্য করছে, কিন্তু নবীজির রাগ কন্ট্রোল কত বেশি। নবীজি মক্কায় ফতেহ মক্কার পরে বলে, সাধারণ ক্ষমা ঘোষণা করলাম তোমাদেরকে, আর কেউ তো বাপে ক্ষমা করলেও মায়ায় ক্ষমা করে নাই, বাপ ক্ষমা করে দিয়েছে, কিন্তু মেয়ে 21 বছর পরে এসে সবাই রে ফাঁসিতে লটকায় বিচার করেছে। রাগ কন্ট্রোল হয় নাই, ক্ষমা করতে পারে নাই। এই দেশের আলেম ওলামার সবর তাহাম্মুল অনেক বেশি। সূরা ফাতিহা পড়তে পারে না এইরকম লোক কমিটির সদস্য আইসা মৌলবীরে ধমকি দেয়, হের যে চালান পাতি কি এটা কিন্তু মৌলবী জানে, জানার পরেও তাকে বলে না, এই সূরা ফাতিহা পড়তে পারোস না, মসজিদে এসে এত লাফালাফি করস কেন, যা বেরো এখান থেকে, বলে না। সবর, ধৈর্য, ধৈর্যের সাথে বসে থাকে, আর সে হাসি দিয়া মসজিদ থেকে বের হয়ে চলে যায়। তাহাম্মুল বেশি, রাগ কন্ট্রোল ক্ষমতা বেশি।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে, মৌলানার একটু পিছন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আপনি পিছন একটু, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে এক লোক, তার চিন্তা যে নোমান বিন সাবেত বড় আলেম নাকি সুফিয়ান সাউরি বড় আলেম, কার দাম আল্লাহর কাছে বেশি? হ্যাঁ, দান্দা হইল আল্লাহর কাছে দুই আলেমের ভেতরে দামি কে, এটা বাইর করব। একজনকে বলে, আচ্ছা বলো তো কার সম্মান আল্লাহর কাছে বেশি, বুঝি কেমনে? বুঝার সহজ একটা উপায় আছে, সেটা হলো এই দুই মৌলবীর রাগ চেক করো, সবর পরীক্ষা করো, যার ভেতরে ধৈর্য বেশি সম্মান আল্লাহর কাছে তার বেশি। আল্লাহু আকবার। ধৈর্য পরীক্ষা করো। এই লোক প্রথম যায় সুফিয়ান সাউরির ধৈর্য পরীক্ষা করতে গেছে। সুফিয়ান সাউরি এমন ডাটা নিয়ে একটা দিছে মুসা আলাইহিস সালামের মতো। এরপরে আসছে তাইলে নোমান বিন সাবেত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে আসছে যে উনার সবর, উনার ধৈর্য পরীক্ষা করি। ধৈর্য কেমনে পরীক্ষা করবে? ঘুমের টাইমে ডিস্টার্ব দিব। ঘুমের টাইমে ডিস্টার্ব দিলে বোঝা যাইব যে সবর ধৈর্য কিরকম, রাগ কতটুকু না ধৈর্য কতটুকু। মানাকেবে ইমামে আজম আবু হানিফা, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এত বড় আবেদ ছিলেন, সুদীর্ঘ 40 বছর পর্যন্ত রাতের বেলায় তিনি ঘুমান নাই। বলা হয় এশার ওযু দিয়া 40 বছর ফজরের নামাজ পড়েছেন। ফজরে মাকুল হয়ে গেলে তো সেটা ভিন্ন কথা, কিন্তু আদাতান ইমাম এশার পর থেকে ফজর পর্যন্ত ইবাদত আর বন্দিগি করতেন। সুদীর্ঘ 40 বছর পর্যন্ত ইমাম রাত্রে ঘুমান নাই, সারা রাত ইমাম ইবাদত বন্দি করতেন। কখনো কখনো এশার নামাজ পড়ে মুসল্লায় যায় নামাজে ইবাদতে দাঁড়ায় যাইতেন। মুয়াজ্জিন সাহেব মসজিদ দরজা চাপায়া চলে যেত। ফজরের সময় মুয়াজ্জিন ফজরের আজান দিতে এসে দেখত নোমানকে এশার পরে যেমন যায় নামাজে খাড়া দেখেছে, এখনো নোমান বিন সাবেত ওভাবেই নামাজে দাঁড়ায় রয়েছে। এশার পরে সূরা বাকারার তেলাওয়াত কণ্ঠে বেজেছে, আর এখন আম্মা পাড়া কোরআন শরীফের শেষ পাড়ার তেলাওয়াত চলতেছে। অর্থাৎ সারা রাতে ইমামে আজম নামাজের ভেতরে কোরআন খতম করে ফেলেছে।
এই রকম যিনি রাত্রে ইবাদত করতেন, অর্থাৎ তিনি এশা থেকে ফজর পর্যন্ত তো ইবাদতই করতেন, তে ঘুমাইবেন কখন? ইমামে আজমের ঘুমের সময় ছিল আসর থেকে মাগরিব, কাইলুলার যে সময়, এই জোহর থেকে আসর কাইলুলার যে সময়, এই জোহর থেকে আসরের এই টাইমটা ইমাম লম্বা করে একটু কাইলুলা করে ঘুম দিতেন, এটাই ওনার ঘুম, জোহর থেকে আসর। ফজরের পরে ইমাম দর্স দিতেন, ফজরের পরে ছাত্র পড়াইতেন, ফজর থেকে জোহর পর্যন্ত ছাত্রদেরকে দর্স প্রদান করতেন। জোহরের নামাজ পড়ে আসর পর্যন্ত নোমান বিন সাবেত ঘুমাইতেন। হযরত উমরও যে 10 বছর খলিফাতুল মুসলিমিন ছিলেন, এই 10 বছর রাতের বেলায় আর ঘুমান নাই। উনিও জোহর থেকে আসর হযরত উমর ঘুমাইতেন, আর সারা রাত জেগে জেগে মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে রাতের অন্ধকারে মানুষের হালাত জানতেন, বুঝতেন যে মদিনায় কোনো জায়গায় কোনো চিপায় কেউ কোনো কষ্টের ভেতরে পতিত আছে কিনা। সারা রাত হাঁটতেন। নোমান বিন সাবেতের ঘুমের টাইম তো জোহর থেকে আসর। এই লোক চিন্তা করলো ঘুমের টাইমে ডিস্টার্ব দিব, এই লোক ঠিকই একেবারে ঘুমের টাইমে চলে আসছে, ঘুমের টাইমে ডিস্টার্ব দেওয়ার জন্য। কেবলমাত্র ইমাম ঘুমাইছেন, চোখটা কেবল লাইগা আসছে, ওই সময় ওই লোক দরজায় করাঘাত করে বলতেছে, ইমাম সাহেব, ইমাম সাহেব উঠেন, মাসালা জানার জন্য আসছে। ইমামে আজম ঘুম থেকে উঠা দরজা খুইলা বলে, কি মাসালা? এই লোক কয়, ভুলে গেছে। ইমামে আজম বললেন, যখন স্মরণ আসে তখন আইসো। এই লোক আবার চলে গেল, যাই এই বাড়ির পাশেই এক জায়গায় গাছতলায় বয়ে রয়েছে। যখন মনে মনে ভাবছে যে এখন তো আবার আধা ঘন্টা হইছে, নিশ্চয়ই এখন আবার মনে হয় কেবল চোখটা একটু লাগছে, আবার যায় দরজায় ডাকে, নোমান নোমান, ইমাম উঠো উঠো, আমার মাসআলা জানার দরকার, এসেছি দরজায়। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই লোক তখন যে বলছে মাসালা ভুলে গেছি, এটা যে দুষ্টামি করে বলছে, এটা ইমাম বুঝে ফেলেছেন, এ কারণে এখন দরজায় যখন করাঘাত করেছে তাড়াহুড়া করে আসছেন, যেন কোনো অজুহাত না দেয় যে ভুলে গেছি। চট করে দরজা খুলে দৌড় দিয়ে সামনে এসেছেন, বলে ভাই বলো কি মাসআলা? লোকটা বলে এমন ভাবে কেউ কারোর দিকে আসে নাকি? ভাব দেখে মনে হয় আমারে মারতে আইস, তোমার আসার ভাব দেখে ভয়ে ভুলে গেছি। তো ইমামে আজম তখনও রাগ হয় নাই। ইমামে আজম বলে ঠিক আছে যাও, যখন স্মরণ আসে তখন আবার আইসো। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আবার ঘুমাইছেন, 20 মিনিট যাইতে না যাইতেই ওই লোক আবার আসছে। ইমামে আজম এবার আর চট করে আসেন নাই, একটু আস্তে ধীরে আসছেন। আইসা বলেন কি এখনো কি আবার ভুলে গেছে নাকি? না ভুলি নেই। কি মাসালা বলো? ওই লোক বলে হযরত পায়খানা কি টক না তিতা মিষ্টি, এটা জানতে আইছি। আমাদের মতো কাউকে যদি তিনবার ঘুমের টাইমে ডিস্টার্ব দিয়ে ঘুম থেকে উঠায়া যদি জিগাইতো পায়খানা টক না তিতা, মিঠা না তিতা, এইটা যদি আপনারে আমারে প্রশ্ন কেউ করত, তাইলে আপনি আমি এরকম রাগ হইতাম, বলতাম যে ওরে হাত পা বান্ধা, ওরে একটু এখানে বসা, ওরে টেস্ট করাই যে এটা টক না মিঠা। কিন্তু নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা, ওনার সবর তাহাম্মুল শক্তি এত বেশি যে উনি বললেন আল্লাহর বান্দা, পায়খানা যখন ভিজা থাকে তখন মিঠা থাকে, যখন শুকায়া যায় তখন তিতা হয়ে যায়। এই লোক ইমামে আজমকে চেতাইবার জন্য, রাগ করাইবার জন্য চতুর্থবার আবার জিজ্ঞাসা করতেছে, ইমাম সাহেব পায়খানা ভিজা অবস্থায় মিঠা থাকে আর শুকাইলে তিতা হয়, বুঝলেন কেমনে? খায়া টেস্ট করছিলেন নাকি? মানে চেতানোর জন্য এই কথা আবার বলতেছে। ইমামুদ্দুনিয়া ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এরে আল্লাহর বান্দা, সব কিছু জিব্বা দিয়া চাইখা পরীক্ষা করা লাগে না। মহান আল্লাহ প্রতিটা মানুষকে আকলের নিয়ামত দান করেছেন। কিছু কিছু আকল দিয়াও বের করতে হয়। আল্লাহর দেয়ার নিয়ামতের আকল ব্যবহার করে আমি বুঝেছি, পায়খানা ভিজা অবস্থায় মিঠা থাকে, মিষ্টি ভাব থাকে, শুকায় গেলেই এটা তিতা হয়ে যায়। কারণ দেখো না, ভিজা তাজা পায়খানার উপরে মাছি বসে, আর মাছির স্বভাব হলো মিষ্টি বস্তুর উপরে বসা, কিন্তু যখন শুকায় তখন আর মাছি ওইটার ধারে কাছে যায় না, বোঝা যায় তিতা হয়ে গেছে। মাছির স্বভাব হলো মিষ্টির উপরে বসে আর তিতার থেকে দূরে থাকে। ভিজা অবস্থায় মাছি যায়, বোঝা যায় ভিজা থাকা অবস্থায় মিঠা থাকে, আর শুকায় গেলে মাছি কাছে যায় না, বোঝা যায় তখন টক হয়ে গেছে, তিতা হয়ে গেছে। এই লোক ইমামে আজমকে জড়া ধইরা বলে, বেশক আমিও সাক্ষ্য প্রদান করতেছি, তুমি জমানার বড় ইমাম, জমানার ইমামতের বড় মাকামটা তোমাকেই মানায়, কারণ তোমার যে সবর আর তাহাম্মুল, এই সবর তাহাম্মুল প্রমাণ করে আল্লাহ তোমাকে উঁচু মাকাম দান করেছে। এ কারণে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ইমাম দুনিয়া বলা হয়, সারা দুনিয়ার ইমাম তিনি, কারণ তার শান এমন যে সারা দুনিয়ার সকল ইমামদেরকে একাত্রিত করলে, সবার মানাকেব তাকায়া দেখলে আর ইমামে আজমের মানাকেব তাকায়া দেখলে সারা দুনিয়ার সব ইমামদেরকে বাচ্চা বাচ্চা লাগে, আর ইমামকে সাচ্চা সাচ্চা ইমাম লাগে। এইরকম এক মহাশান আল্লাহ তাআলা নু'মান বিন সাবিতকে দান করেছে। সবর তাহাম্মুল খুব বেশি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত, ছোট্ট একটা কথা, লা তাগযাব, এই এতটুকুন কথাও যদি উম্মতের কাউকে পৌঁছায় দেওয়া হয়, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবী বলেছেন আমার একটি কথা পৌঁছায় দাও আমার পক্ষ থেকে আমার উম্মতের কাছে। এই একটা কথার ভেতরে জাওয়ামিউল কালিম, এত বড় নসিহা আছে যে নসিহাত মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। আল্লাহর রাসূলের মুখের একটি কথার নসিহত এত বিস্তৃত। যেমন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, এই হাদিস জানে না এমন কোনো মানুষ নাই, সবাই জানে, আবাল বৃদ্ধ বনিতা সবার মুখস্থ এই হাদিস। কিন্তু এই হাদিসের মর্ম তাকায় দেখার মতো মানুষ কম। যেমন বুখারী শরীফের পয়লা হাদিস, আল্লাহর রসুল বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কিছুর দারমাদার হলো মানুষের নিয়ত, সকল আমলের দারমাদার মানুষের নিয়ত। সকল আমল নির্ভর করে নিয়তের উপরে। নিয়ত যদি ভালো হয় তাহলে ছোট্ট আমলও মিজানের পালায় ওজনদার হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা। আর যদি নিয়ত খারাপ হয় তাহলে অনেক বড় আমল নষ্ট হয়ে যাবে। তার মানে হলো নবীজির এতটুকুন কথা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমল নির্ভর করে নিয়তের উপরে। এই কথা তো জানে সবাই, কিন্তু এটার নসিহতের যে প্রশস্ততা এইটা কেউ তাকায় দেখে না। যদি এটা কেউ নজর করে তাকায় দেখে তাহলে নবীজির এই একটা হাদিসই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট, যে বান্দার ছোট্ট আমলটা তার খুলুসিয়াত ও নিয়ত ভালো হওয়ার কারণে মিজানের পালা এমন হবে যে মিজানের পালা এটাকে উঠানোর ক্ষমতা রাখবে না। ওই যে আল্লাহর রাসূল বলেছেন, আখলিস দীনাক, তুমি তোমার নিয়ত ভালো করো তো অল্প নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুব্বা আমালিন সগীরিন তুআযযিমুহুন নিয়্যা, রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়্যা। আল্লাহর নবী বলেন, নিয়ত এত গুরুত্বপূর্ণ বিষয়, নিয়তের কারণে মানুষের ছোট্ট আমল মিজানের পালায় বড় হয়ে যায়, আবার নিয়তের কারণে অনেক বড় আমল মিজানের পালায় হালকা হয়ে যাবে। মানুষের জীবনে মওত পর্যন্ত এই হাদিসের উপকারিতা এমন বিস্তৃত ব্যাপক। হাদিসটা ছোট, কিন্তু মরার পূর্ব পর্যন্ত প্রত্যেকটা আমলের সাথে এই হাদিসের শক্তিকে যদি কেউ যুক্ত করে তাহলে তার ছোট ছোট আমল তার মিজানের পালা ওজনদার বানানোর জন্য যথেষ্ট হয়ে যাবে।